Hi friends, good morning, welcome back to my channel Suren daily ব্লগের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, অনেকদিন হয়ে গেল আমাদের আমার এই পাখির সেট আপ তোমাদের দেখানো হয়নি। তো ভাবলাম আজকে একটু টাইম পেয়েছি, তো সেট আপটা একটু দেখিয়ে দিই আমার পাখি কী কী আছে আর প্রোগ্রেস কী হয়েছে সেটা আমি তোমাদের শেয়ার করবো। প্রোগ্রেস কী হয়েছে সেটা আমি চেক করবো, তো সেটা তোমাদেরকে একটু দেখাবো। আমি লাভবার্ড আছে আমার কাছে, লাভবার্ডের প্রোগ্রেস কী হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ এই আমার সেট আপ, সেট আপ চলে এসেছি, ঠিক আছে। তো অনেকদিন হয়ে গেল তোমাদেরকে আমি দেখাইনি আমার সেট আপটা, কেননা আমি আমার পাখির যে ভিডিওগুলো আমি আমার অন্য একটা চ্যানেলে ছাড়ি, তো এই জন্য আমার এই চ্যানেলটাতে আমার পাখির ভিডিওগুলো আমি শেয়ার করা হয়নি। তো ভাবলাম চলো অনেকদিন শেয়ার করা হয়নি, চলো তোমাদের একটু দেখিয়ে দিই আমার পাখিগুলো কেমন আছে, ঠিক আছে। তো চলো, তো কিছু বক্সে কিছু ডিম আছে, কিছু বাচ্চাও আছে, তো ওগুলো তোমাদের আমি দেখাবো, ঠিক আছে। তো চলো চলো এইটা কি আছে তোমাদের দেখিয়ে দিই। এটাতে দেখো ডিম দিয়েছে কতগুলো, দেখতে পাচ্ছ, চারটে পাঁচটা করে ডিম দিয়েছে। চলো নেক্সট তোমাদের দেখাই উপরেরটা। উপরেরটা কি আছে দেখাবো তোমাদের। দেখো একটা বাচ্চা হয়েছে, একটা বাচ্চা ফুটেছে ডিম থেকে, দেখতে পাচ্ছ। চলো নিচেরটা দেখাই তোমাদের, এখানে কি আছে, এখানে কি আছে তোমাদের দেখাই একটু। এই দেখো, দেখো চারটে বাচ্চা আছে এখানে, দেখতে পাচ্ছ, চারটে বাচ্চা হয়েছে। চলো সকাল সকাল তারা খাওয়াচ্ছে বাচ্চাগুলোকে। আচ্ছা এই উপরে কি আছে একটু দেখে দিই। উপরে ও এখানেও ডিম আছে, দেখতে পাচ্ছ, ওখানেও ডিম, সব ডিম দিয়েছে, সব বক্সে সব ডিম আছে সব। আচ্ছা, এখানে এখানে দেখতে পাচ্ছ চারটে ডিম আছে। এবছরে প্রথম প্রোগ্রেস তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা দেখে নাও। আচ্ছা, এখানেও চারটে ডিম আছে, চারটে আছে। আচ্ছা, এই এই হাঁড়িটাতে কী আছে দেখি। দেখো, এখানে পাঁচটা ডিম দিয়েছে, এখানে পাঁচখানা রয়েছে। এখানে সব সব চেল্লামিল্লি করছে, দেখতে পাচ্ছ। ওদের সব বক্সগুলো খুলে খুলে দেখছি তো এরা সব চেল্লামিল্লি চালু করে দিয়েছে। আচ্ছা চলো এর উপরেরটা দেখাবো তোমাদের, এই উপরের বক্সটা। এখানে দুটো বাচ্চা ফুটেছে, এখানে দুটো। আচ্ছা, চেল্লাচ্ছে কেমন, ও ওদিকে চেল্লামিল্লি চালু করে দিয়েছে। আচ্ছা, এধারে চলে আসি, এধারে কি আছে দেখি। এই হাঁড়িটাতে কি আছে দেখবো আমি। ওখানে ওই দেখো চারটে ডিম আছে এটা, দেখো দুটো বসে আছে, এখানে চারটে ডিম আছে। আচ্ছা, এই হাঁড়িটাতে দেখবো, এখানে দেখো এখানেও চারটে ডিম দিয়েছে, দেখতে পাচ্ছ। মোটামুটি অনেকগুলোতেই ডিম দিয়েছে। আচ্ছা, আর এখানে একটা একটু দেখে নিই, নিচেরটাতে দেখবো, এখানে কিছু নেই, এখানে ডিম দেয়নি। আচ্ছা, এই নিচেরটাতে একটু দেখবো, এটাতেও এখন কিছু আসেনি, এখানেও ডিম নেই। চলো একটু উপরের দিকে দেখি, আজকে সব তোমাদের দেখাবো যা আছে, কি বাচ্চা হয়েছে না ডিম আছে। এই দেখো এখানে তিনটে, এখানে তিনটে ডিম দিয়েছে। এ কেজি আমার দুটো আছে। দেখো এখানেও আছে, এখানেও সব ডিম রয়েছে। সেই নিচেরটা দেখবো একটু, এইটাতে কি হয়েছে? এখানে ডিম দিয়েছে, এগুলো তো এখনো আসেনি। আর এই জাভাগুলো, আমি জাভাগুলো দেখবো, জাভা দেখতে পাচ্ছ, জাভাগুলো কি দেখি, দেখো ডিম দিয়েছে। এটা ডিম দিয়েছে, কি হচ্ছে, দুটো নেই। চলো এটা দেখাবো আমাদের, এটাতে কি হয়েছে দেখি। ও দেখো বাচ্চা আছে, এটা হচ্ছে জাভা, এটা হচ্ছে জাভা পাখি। এই দেখো দু জোড়া, এক জোড়াটা জাভা ডিম দিয়েছে, এটা বাচ্চা ফুটে গেছে। চলো উপরে, এখানে তোমাদের দেখাবো এটাতে কি আছে দেখি। ও এখানেও ডিম আছে, ঠিক মতো দেখা যাচ্ছে না, মোটামুটি ডিম দিয়েছে চারটে। আচ্ছা, এর উপরেরটা দেখবো একটু। এখানে চারটে পাঁচটা ডিম আছে, তো মোটামুটি ডিম দিয়েছে সব। চলো, এখানে এক জোড়া লাভবার্ড আছে, এই লাভবার্ডটা দেখবো কি খবর। এখানেও চারটে ডিম আছে, ঠিক আছে, মোটামুটি দিয়েছে। তো ফাইনালি তোমাদেরকে দেখালাম আমার সেট আপে কতগুলো পাখি আছে, ডিম কটা দিয়েছে, কটা বাচ্চা হয়েছে, দেখে দিলাম তোমাদেরকে। তো ফ্রেন্ডস, ফাইনালি তোমাদেরকে দেখে দিলাম তো আমার সেট আপে কী কী ডিম বাচ্চা আছে, দেখালাম তোমাদেরকে, অনেকদিন পর দেখালাম, শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে নতুন যদি হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো আজকে টাটা, বাই বাই।